আরে ভাই ধাক্কা দিয়ে মোবাইলে ফালাই দিলি কে?
আর ভাই আপনি তো আমার শরীরে বাজলেন ভাই, আমি কি ইচ্ছে করে ভাঙছি?
আইফোন, আমি আইফোনটা কিনে নিয়েছি এই মাত্র ভাই, আমি নতুন আইফোনটা কিনে নিয়েছি।
আরে ভাই এটা তো স্যামসাং মোবাইল,
আরে ভাই এটা স্যামসাং আইফোন মিয়া, এটা নতুন নামছে মিয়া।
নতুন নামছে।
হ্যাঁ মিয়া, আমার মোবাইলে তো বাংশুন মিয়া, এই মাত্র মার্কেটে এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনে নিয়েছি।
আপনি তো ইচ্ছে করে আমার শরীরে বাজলেন, আমি তো বাজি নাই।
আরে ভাই আমি পাচ্ছি ভাই, আপনি পাচ্ছেন, আপনি টাকা দেন আমার ভাই, আমার আইফোনে টাকা দেন ভাই।
না ভাই আমি বাজি নাই তো, আপনার শরীরে বাজি নাই। না ভাই আমি আপনার শরীরে বাজি নাই।
না ভাই, ভাই আমি ভাই আপনি মোবাইল নিয়ে দেন ভাই, টাকা দেন আমার আইফোনে টাকা দেন ভাই।
না না ভাই,
না ভাই এটা হইতো না ভাই, ভাই আমার আইফোন টাকা দিয়ে দেন ভাই, ভাই আমার আইফোনে টাকা দিয়ে দেন ভাই।
না ভাই আমি দেওয়ার পারবো না, দেওয়ার পারবো না ভাই।
এই কি হইছে, কি হইছে, সমস্যা কি?
ভাই কি হইছে রে?
আরে ভাই দেন ভাই, কি হইছে? আমি এই মাত্র আইফোনটা কিনে নিয়ে বাসায় যেতেছি, বাসায় যাইতে পারছি না, আইসে ভাই যে আইফোনটা আমার ফালাই দিছে, ফালাই দিয়ে
হুম, হ্যাঁ বেটা দাঁড়াও, হ্যাঁ দাঁড়া, আর টাকা দিয়ে যা।
না ভাই আমি ভাঙি নাই, আমি ভাঙি নাই তো ভাই।
ভাই। আপনি ভাঙছেন ভাই, আপনি এই যে আইসে ফালাই দিয়ে
হ্যাঁ বেটা আবার কথা কয়।
না ভাই উনি নিজে।
আমার মোবাইল ভাঙছেন ভাই।
আর পকেটে কি চেক করতো।
আরে সুজা, আরে ভালো করে চেক করবেন কি করে দিছে বেটা।
আরে ভাই কি এসব ভাই?
এই কথা বলবে না।
ভাই
আর কি আছে?
এই গড়িগুলো গড়িগুলো, এই
এটা কি?
ভাই মোবাইলটা নিয়ে ভাই, ভাই
গড়িগুলো।
আবার কথা কয়।
ভাই মোবাইল আমার আব্বা
আরে আবার কথা কইতেছে আজকে আবার।
ইয়াল্লা কত সুন্দর করি রে।
ভাই মোবাইলটা নিয়ে না ভাই, মোবাইলটা আমার আব্বাই কিনে দিছে ভাই।
আরে ভাই বুঝলাম। আরে ভাই ছাড়েন তো।
আরে ভাই, আরে আমার টিয়া দেন, এক লাখ বিশ হাজার সেট ভাঙছেন মিয়া।
আরে ভাই
ভাই
আরে কয়টা সেট মজা লাগছে না
কত টাকা দামের সেট ভাঙছেন মেয়ে আপনি? মেয়ে আছে মেয়ে, আপনার কোনো আইডিয়া আছে?
মোবাইলটা দিয়ে লাইন ভাই,
ভাই মিয়া?
আরে ভাই আপনার আইডিয়া আছে?
ভাই মোবাইলটা দিয়ে লাইন, আমার আব্বাই কিনে দিছে মোবাইলটা ভাই, দিয়ে লাইন।
আরে ভাই আমি তো
এ দোষ, সকাল সকাল তো একটা মুরগি বানাই লাম, তোর মোবাইল তো মানুষের চানাচুর দিব না। আচ্ছা দান্দা তো করছি।
দুনিয়ার আম্মক পাইছিলাম মামা, এই যে একটা সেট পাইছি আইফোন ঘড়ি, লগে মানি ব্যাগ, মানি ব্যাগে মনে হয় চার পাঁচ হাজার টাকা আছে।
হ্যাঁ মামা,
এটি বাক করে নিয়ে গিয়ে কয় একজনে, আমরা চারজনই।
হ্যাঁ আমরা পার্টি দিয়ে দিই।
হ্যাঁ চলবো আজকে।
আচ্ছা আমার গড়িটা দিয়ে দেও, গড়িটা সুন্দর আছে।
আরে ঘড়িটা তো আরো লোকজন আছে না, করে দিতে
মামু হন, মামু হন, এই আইফোনটা আছে নতুন নতুন লাগতেছে না, এটা বাসন ওয়ানের
আমি ঢুকাই পকেটে।
একদম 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 নতুন, একদম
মনে হইতেছে। হ্যাঁ এটা ভালো
হ্যাঁ
নতুন, মনে হয় যে মাত্র নিয়ে এলো মার্কেট।
লাগবে, এটা ভালো লাগবে।
না হবে না। আচ্ছা গড়িটা আমার দিয়ে দেও।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটি
আচ্ছা আমরা দুজন বাক করি টাকাড়ি।
টাকা হ্যাঁ নিল গা, বাক করবো।
বাকর বাকর।
আচ্ছা আচ্ছা,
তুমি তুমি দামিটা নিয়ে গেছো, তুমি অনেক দামি মোবাইল নিয়ে।
আরে মামু বুঝো না মামু, আমরা আমরাই তো মামু, আমরা আমরাই তো বুঝো না মামু।
আরে আচ্ছা সমস্যা নাই। আচ্ছা টাকা হ্যাঁ নেন, আপনার কাছে রাখেন, পরে দেন যে আমারে।
আচ্ছা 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 মামু, আরে
ঠিক আছে, একদম কাম হয়ে গেছে।
দাঁড়াই উঠবা।
মোবাইলটা যে নিয়ে নিল আব্বার ভাই, কয়েকটা ধান্দাবাজ পোলা বানাইছে, আমার মোবাইলটা নিয়ে নিছে ভাই।
কিসে ভাই একা একা কি কইতাছেন?
ইচ্ছা করে আমার সাথে ইচ্ছা করে ধাক্কা খায়া মোবাইল আবার ফালাই দেয়।
কি কিসের জন্য? আরে ভাই এটা তো দান্দাবাজ, অরিজিনাল দান্দাবাজ এলাকার পোলাপান। এটা তো আমার ওই দিন কাজ ছিল,
কি কম দুঃখের কথা, আমার আব্বাই কোন ফোনটা কিনে দিছে ভাই।
বুঝছি তো। আমারও তো ওই দিন গিফট দিছিল আমার গার্লফ্রেন্ড মোবাইলটা নিছে গা। তাই আচ্ছা আপনি যে কিছু করেন এটা ভালো, ভবিষ্যতে মোবাইল অনেক কিনতে পারবেন। আচ্ছা ভাই যাই।